আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। দেশে দেশে বাইরে আমি এখন চলে আসি গাজীপুর সিটি কর্পোরেশন ঢাকা ময়মনসিংহ রোড বোর্ড বাজারের পূর্ব পাশে একটি দেড় কাঠার প্লট দেখার জন্য। খুব সুন্দর একটি প্লট, Harun properties জমি ক্রয় বিক্রয় চ্যানেল ইউটিউব থেকে। তো গাইস, আপনারা যারা কম দামের বাড়ি দেখতে চান, কম দামে বাড়ি নিতে চান এবং রাস্তা সহকারে আট থেকে ছয় ফিট রাস্তা সহকারে সেই জায়গাটা আমি দেখাবো, প্লাস রাস্তা দেখাবো, প্লাস বাড়ি দেখাবো এবং রুম সহকারে কটি রুম আছে সেই রুমটি আপনাদের আমি দেখাবো। তো এই যে গার্মেন্টস শ্রমিক যাচ্ছে জনবল এলাকায়, এখানে আপনার ভাড়ার কোনো কমতি নাই, ভাড়া চলে। তো ভাই, আপনাদের আজকে আমি নতুন একটি প্রজেক্ট দেখানোর জন্য দেড় কাঠার খুব সুন্দর একটি প্লট দেখানোর জন্য চলে আসছি। তো অবশ্যই আমাকে নক করবেন হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে। তো নতুন নতুন আপডেট বাড়ি পাওয়ার জন্য আপনারা যে কথা বলেন যে ছোট ছোট বাড়ি দেন, দেড় কাঠা দুই কাঠা কম বাজেটের ভিতরে, তো গাইস আজকে চলে আসছে আপনাদের বাজেট অনুযায়ী বাড়িটি দেখার জন্য। তো অবশ্যই আমি বাড়িটি দেখাবো, আসেন চলেন যাই, আমরা বাড়ির ভিতরে এখনো যাব।
শুনছিলাম বাজান তারা হেলো কত তারা
হ্যাঁ দেখেন ভিতরে ঢুকে
মানে বাগান কম না যাচ্ছে আমি
এই হলো আপনার বাড়ি, সুন্দর একটি বাড়ি দেখার মতো, খুব সুন্দর। এটা হলো আপনার টয়লেট, এটা টয়লেট। এ হলো আপনার রুম। টোটাল ছয়টি রুম আছে দেড় কাঠার ভিতরে। খুব সুন্দর একটি বাড়ি, এই খুব সুন্দর একটি বাড়ি দেড় কাঠার ভিতরে দেখার মতো। তো গাইস, প্রতিটি রুমই কিন্তু আপনার এরকম পজিশন অনুযায়ী বড়, ঠিক আছে? প্রত্যেকটি রুমই। এগুলো আপনার সামারসিবল, ঠিক আছে? এগুলো সামারসিবল এই রুম। আমি আবার দেখাচ্ছি, এ একটা রুম, এ একটা রুম, এ একটা রুম, বারান্দা খুব সহকারে আরেকটা রুম। তো গাইস অবশ্যই নক করবেন। এই রুমটা দেখি
এই যে এনে এই যে এটা একটা বাথরুম
বাজান
আমি, এই যে আপনাদের আরেকটা রুম দেখাচ্ছি, এই খুব সুন্দর পরিবেশ দেখার মতো বাড়ি এবং পজিশন এবং যে ঘরের ভিতরে যে লোকেশন খুব সুন্দর।
আমার
খোলেন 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 খোলেন।
না বাজান বাড়িওয়ালা বাড়িওয়ালা তালা মারে থেকে।
বাড়ি এলা বাড়ি এলা এমনি মুখ দাঁড়া কোন
তো যাই হোক, আমি আপনাকে ওই বাড়ির যে লোকেশন আছে সেই লোকেশন অনুযায়ী বাড়ির ভিতরে দুইটা বাথরুম আছে। এই যে আরেকটি বাথরুম, খুব সুন্দর, এই খুব সুন্দর একটি বাথরুম। তো বাড়ির সাইড অপোজিশন দেখাচ্ছি আপনাকে আমি। এটা এগুলো ভাড়া চলে। এটা হলো বাড়ির সীমানা, ঠিক আছে? খুব সুন্দর একটি বাড়ি দেখার মতো, খুব সুন্দর। এটা হলো বাড়ির লাস্ট সীমানা আপনার, ঠিক আছে? বাড়ির লাস্ট সীমানা এই, এটা হলো বাড়ি, এটা রাস্তা, ছয় ফিট রাস্তা। এটা হলো বাড়ি, এটা হলো ছয় ফিট রাস্তা।
আমি কোথা থেকে উত্তর এটা বন্ধ করে দিব।
এই হলো আপনার বাড়ির এবং বাড়ির থেকে বের হওয়ার রাস্তা হলো এইটা। এই দেখেন সুন্দর ভবন আছে, কত সুন্দর ভবন, বড় বড় বাড়ি, ফ্ল্যাট, ঘনবসতি এলাকা যাকে বলা হয়, আশেপাশে ঘর বাড়ি সব কিছুই আছে। এই হলো আপনার বাড়ি, এই এই ফ্ল্যাট, মানে বাড়ি থেকে বের হলে আপনি ছয় ফিট থেকে আট ফিট রাস্তা পাচ্ছেন, এই রাস্তায় বের হয়ে যাবেন। এই দেড় কাঠা বাড়ির ভিতরে সামনের দিকে কিন্তু বড় ভবন দেখা যাচ্ছে আপনাকে, এই আপনি দেখালাম। তার কাছে অবশ্যই নক করবেন। ঘনবসতি এলাকা। এখন আমরা রাস্তা চলে আসলাম তিরিশ ফিট রাস্তা। সামনে কিন্তু একটি সুন্দর মসজিদ, খুব সুন্দর একটি মসজিদ। জি, সরাসরি চলে আসবেন। ঢাকা ময়মনসিংহ রোড বাজার, গাছা থানার অপোজিটে বাড়িটি অবস্থিত। আপনারা চাইলে এই বাড়িটি ক্রয় করতে পারেন। সর্বোচ্চ দশ টাকা ভাড়া দিলে বোর্ড বাজার সুলতান হসপিটাল রোড থেকে সরাসরি চলে আসবেন এই বাড়িতে। তিরিশ ফিট রাস্তার অপোজিট এই বাড়িটি, ঘনবসতি এলাকা, ভাড়ার কোনো কমতি নাই, মেল কারখানা, ইন্ডাস্ট্রির পাশাপাশি সব কিছু আছে, স্কুল মাদ্রাসা সব। তো গাইস অবশ্যই এখান থেকে দশ টাকা ভাড়া দিয়ে চলে যাবেন ঢাকা ময়মনসিংহ রুট। আশা করি আমার চ্যানেলটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো গাইস আরেকটা আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আমার দুইটি চ্যানেল, একটা হলো রিদিতা প্রপার্টি আর একটা হলো Harun properties. আপনারা আমার নতুন একটি চ্যানেল আছে রিদিতা প্রপার্টি, ওই প্রপার্টির চ্যানেলে ঢুকবেন, কখনো আপডেট বাড়ি পেয়ে যাবেন। আমার ওই চ্যানেলটি আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা আমার প্রিয় দর্শক ও আমার বন্ধু ফ্রেন্ড যারা আছেন তারা অবশ্যই আমার নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, Ridita property plus Harun properties. আসসালামু আলাইকুম।